সিলেট নগরীর যে কাস্টঘরে কিন্তু এই মুহূর্তে অভিযান চলছে পুলিশের এবং সাথে ডিবি যারা রয়েছেন তারা কিন্তু যারা এখানে যে যারা কাস্টঘরের যারা গাঁজা বিক্রি করে বা অন্য অন্য জিনিস যারা বিক্রি করে, যে অভিযান এই মুহূর্তে রয়েছে, আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর জন্য আমরা চেষ্টা করতেছি। এবং ইতিমধ্যেই আপনারা দেখছেন, সিলেটের যারা পুলিশ প্রশাসন রয়েছে তারা ইতিমধ্যেই কিন্তু মাঠে কাজ করছেন। আমরা যদি আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি এবং আমরা বিস্তারিত সরাসরি লাইভে আপনাদেরকে জানানোর জন্য আমরা এই মুহূর্তে লাইভে সংযুক্ত হয়েছি। এবং যারা এই ভিডিওটি দেখছেন আপনারা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। দর্শক, আমরা জানতে পেরেছি এখানে কিন্তু প্রায় আধা ঘন্টার যে সময় রয়েছে, আধা ঘন্টার মধ্যেও কিন্তু এখনো কিন্তু অভিযান যে চলমান রয়েছে। আমরা যদি আপনাদেরকে জানিয়ে রাখি, এই মুহূর্তে আমরা রয়েছি সিলেট নগরীর যে কাস্টঘর এলাকায়, সেই কাস্টঘর এলাকা থেকে আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি।
বিরাজ করছে সিলেটের কাস্টঘরে। যারা যুক্ত আছেন কমেন্ট করবেন এবং একটি করে শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। দেখতে পাচ্ছেন আপনারা সশস্ত্র বাহিনীর তারা প্রস্তুত, যে কোনো সময় যে কোনো কিছু ঘটতে পারে। অনেক পুলিশ সদস্যরা রয়েছেন এখানে।
দর্শক, আমরা বিস্তারিত আপনাদেরকে জানানোর জন্য আমরা লাইভে সংযুক্ত রয়েছি। ইতিমধ্যেই কিন্তু যারা পুলিশ প্রশাসন রয়েছে তারা কিন্তু যে অভিযান চলমান রয়েছে তাদের, আমরা রয়েছি সিলেট নগরীর যে কাস্টঘরে।
আমরা এই মুহূর্তে কাস্টঘরে রয়েছি এবং কি কারণে তাদের অভিযান, এত পুলিশ এখানে, আমরা বিস্তারিত সবকিছু আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। যারাই যুক্ত আছেন কমেন্ট করবেন এবং একটি করে শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আমরা যেমনটা বলেছিলাম, ইতিমধ্যে কয়েকজন পুলিশ সদস্যকে আহত অবস্থায় রিক্সায় করে যেতে দেখেছি। আসলে পুরো বিস্তারিত ঘটনা আমরা এখনো জানি না, আমরা এইমাত্র আসলাম, পুরো বিস্তারিত ঘটনা জানার চেষ্টা করব, আপনাদেরকে জানিয়ে দেওয়ার। আমরা একটু কথা বলার চেষ্টা করব।
আজকে যে আমরা একটু কথা বলার চেষ্টা করব আজকের যে আপনাদের যে অভিযান সম্পর্কে যদি আমাদেরকে বলতেন, এবং যে প্রচুর দর্শক জানতে চায় সিলেটের কাস্টঘরে কি হয়েছে।
আপনারা জানেন যে এটা একটা মাদক স্পট, এখানে মাদক বিক্রি হয়, এরকম একটা রিউমার সারা শহরে আছে এবং সেই জন্যই আমরা আমাদের গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আমরা আজকে এখানে আমাদের পর্যাপ্ত সংখ্যক সদস্য নিয়ে এখানে আমরা অল আউট অভিযান করেছি এবং মাদককে নির্মূল করাই আমাদের মূল লক্ষ্য, সেই জন্য আমরা কাজ করছি।
ইতিমধ্যে কয়জনকে আটক করেছেন?
একজ্যাক্ট সংখ্যা আমি বলতে পারবো না, আপনারাও দেখেছেন আমাদের অভিযান চলমান আছে, এটা শেষ না হওয়া পর্যন্ত আসলে এটা বলা সম্ভব না।
এই আটক করতে গিয়ে আপনারা কোনো বাধার সম্মুখীন হচ্ছেন কিনা?
না, এখন পর্যন্ত ওরকম কোনো উল্লেখযোগ্য ঘটনা নাই।
আচ্ছা, কবে থেকে আপনাদের যে অভিযান রয়েছে?
এটা আমাদের রুটিন অভিযান, প্রায় আমরা অভিযান করে থাকি। তো আজকে আমরা একটা বড় পরিসরে অভিযান করছি, যার জন্য আপনাদের এটা দৃষ্টিগোচর হয়েছে। এই অভিযান আমাদের চলমান আছে এবং মাদকের বিরুদ্ধে আমাদের জিরো টলারেন্স, এটা অব্যাহত থাকবে।
ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম, আমরা রয়েছি সিলেট নগরী যে কাস্টঘরে, কিন্তু পুলিশ প্রশাসন আমাদেরকে জানিয়েছেন তাদের যে অভিযান, কাস্টঘরের যে অভিযান, মাদক নিয়ে তাদের যে অভিযানটি কিন্তু ইতিমধ্যেই চলমান রয়েছে। আমরা যদি আপনাদেরকে এই পরিস্থিতি যে বিস্তারিত জানবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমরা এই মুহূর্তে যে এখন পর্যন্ত রয়েছি সিলেট নগরীর যে কাস্টঘর এরিয়ায়, আপনারা দেখছেন যে এই কাস্টঘরে কিন্তু পুলিশ যে বাহিনী যারা যে রয়েছেন তারা এই অভিযান এখন পর্যন্ত চলমান এবং তারা কাজ করছেন। আমরা আরেকটু যদি জানিয়ে দেওয়ার চেষ্টা করি, আমরা যারা এখানে রয়েছেন তাদের সাথে আমরা জানবো এবং তাদের সাথে জেনে আমরা একটু কথা বলবো। ভাই,
আমাদের?
ভাই, ভাই,
হেলারটা নিয়ে আসো, হেলার নিয়ে এসে ইয়ে করো যে কেউ আছে কিনা।
দর্শক, আমরা ইতিমধ্যেই আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব, যারা লাইভে সংযুক্ত যে রয়েছেন বা পরবর্তীতে সংযুক্ত থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা এই মুহূর্তে রয়েছি সিলেট নগরীর যে কাস্টঘর রয়েছে সেই কাস্টঘরে রয়েছি এবং কাস্টঘরের যে যারা পুলিশ প্রশাসন রয়েছেন তারা কিন্তু মাদক যে অভিযান রয়েছে সেই অভিযান কিন্তু তাদের ইতিমধ্যেই চলমান রয়েছে। আমরা আপনাদেরকে বিস্তারিত জানার জন্য আমরা
পুলিশ বাহিনী যারা রয়েছেন তারা কিন্তু একের পর এক অভিযান চালাচ্ছেন। অসংখ্য পুলিশের সদস্যরা কিন্তু এখানে আছেন এবং তাদের এই সাঁড়াশি অভিযান অব্যাহত থাকবে তেমনটা জানাচ্ছিলেন আমাদেরকে। যারাই যুক্ত আছেন কমেন্ট করবেন, একটি করে শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আমরা এই মুহূর্তে রয়েছি সিলেট নগরীর কাস্টঘরে। এখানে ডিবি পুলিশ এবং অন্যান্য পুলিশ
দেখতে পাচ্ছি এই যে অভিযানটা প্রায় আধ ঘন্টা হয়েছে এবং এখনো কিন্তু অভিযান চলমান রয়েছে। সেই সম্পর্কে যদি আমাদের দর্শকরে এবং আপনি জানাতেন।
আসলে অসংখ্য ধন্যবাদ। আসলে আমরাও দেখতে পাচ্ছি যে আধ ঘন্টা ধরে এখানে অভিযান হচ্ছে, ইতিমধ্যে কয়েকজনকে আটক করা হয়েছে, আমরা তেমন দৃশ্য দেখেছি। আবার কয়েকজন পুলিশ সদস্যকে আহত অবস্থায় আমরা নিয়ে যেতে দেখেছি। আমরা পুরো বিস্তারিত ঘটনাটি জানার জন্যই আসলে মূলত এখানে এসেছি এবং পুরো বিস্তারিত আমাদের যারা দর্শক আছে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন এবং দেখতে থাকবেন। আমরা পুরো চিত্রটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কি হচ্ছে এই কাস্টঘরে এবং এই কাস্টঘরের সাঁড়াশি অভিযান সম্পূর্ণ চিত্রটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। শুরু থেকে শেষ অবধি আমাদের সঙ্গেই থাকবেন।
এখনো কিন্তু তারা আমাদের যারা আইন প্রশাসন রয়েছেন তারা আমাদেরকে জানিয়েছেন তাদের যে আজকের যে মাদক যে বিরোধী এবং যারা যে মাদক যে পাচার করে, যে তাদের কিন্তু যে অভিযান কিন্তু চলমান রয়েছে, সেই সম্পর্কে আমরা যদি আপনাদেরকে জানানোর চেষ্টা করি, আমরা ইতিমধ্যেই আমরা লাইভে সংযুক্ত রয়েছি, আপনারা আমাদের সাথে থাকুন। এবং আমরা সর্বশেষ আপডেট জানার জন্য যারা সিলেট থেকে দেখছেন বা যে বিভিন্ন দেশ থেকে আপনারা জানতে চান এবং আপনাদের যে মতামত আপনারা আমাদেরকে যে কমেন্টে জানিয়েছেন এই অভিযানটা কিসের জন্য, এই অভিযানটা আমরা ইতিমধ্যেই এসে আমরা যারা পুলিশ প্রশাসন রয়েছেন তাদের কাছ থেকে আমরা জানতে পেরেছি যে মাদক যারা যে ব্যবসায়ী রয়েছেন তারা কিন্তু এখানে বিক্রি করেন, সেই অভিযান কিন্তু ইতিমধ্যেই চলমান রয়েছে। যারা পুলিশ বাহিনী
আমরা ইতিমধ্যে একজন পুলিশ কর্মকর্তার সাথে কথা বলেছি, তিনি বলেছেন মাদকের বিরুদ্ধে তাদের জিরো টলারেন্স, তারা যে কোনো সময় এই অভিযান পরিচালনা করবেন এবং তারা ইতিমধ্যে অভিযান পরিচালনা করছেনও, এবং সেই চিত্রটি আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি 10 অফ সিলেট এবং প্রবাস বাংলা, সিলেট 10 লাইভ এবং প্রবাস বাংলা টিভির পর্দায়। যারাই যুক্ত আছেন দর্শক, সবাইকে অনুরোধ করব আপনারা প্লিজ একটি করে শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। এই মুহূর্তে টান টান উত্তেজনা বিরাজ করছে সিলেট নগরীর কাস্টঘরে। আপনারা জানেন যে সিলেট মাদকদ্রব্যের জন্য সিলেটের কাস্টঘর একটি বিখ্যাত জায়গা বলা চলে। আসলে বিখ্যাত না অখ্যাত সেটি আপনারা বিবেচনা করবেন। তবে আমরা এই মুহূর্তে কাস্টঘরে অবস্থান করছি এবং এখানকার বর্তমান পরিস্থিতিটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অসংখ্য পুলিশ সদস্যরা রয়েছেন, ডিবি পুলিশ রয়েছেন, সবাই কিন্তু এই অভিযানটি পরিচালনা করছেন।
আমাদের দর্শকরা যদি একটু দেখানোর যে চেষ্টা করি, এখানে যারা পুলিশ যারা সদস্য রয়েছেন তাদেরকে আমরা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এখানে কিন্তু প্রচুর পরিমাণ যারা যে পুলিশ প্রশাসন রয়েছে তারা অভিযানটি ইতিমধ্যেই তারা যে পরিচালনা করে যাচ্ছেন এবং তারা যে আমাদেরকে জানিয়েছেন সিলেটের কাস্টঘরে কিন্তু যে মাদক তারা যে পাচার করেন এবং তারা মাদক এখানে বিক্রি করেন এবং তাদের উদ্দেশ্য হলো যে সিলেটবাসীকে তারা মাদক মুক্ত দেখতে চান, আমাদেরকে জানিয়েছেন একজন যে পুলিশ
কর্মকর্তা ছিলেন, তিনি আমাদেরকে জানিয়েছেন যে মাদকের বিরুদ্ধে তাদের জিরো টলারেন্স রয়েছে এবং মাদক মুক্ত সিলেট নয়, মাদক মুক্ত আমরা সারা দেশটাই দেখতে চাই। যে আমাদের দেশে যে হারে মাদক বাড়ছে, যে হারে নেশা চলছে, এগুলো যাতে বন্ধ হয় অচিরেই, আমরা সেই প্রার্থনা করি। যারাই যুক্ত আছেন কমেন্ট করবেন, একটি করে শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আমাদের সঙ্গে আছেন সহকর্মী শাহিন আলম, তিনি আপনাদেরকে বিস্তারিত জানাবেন।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে এখানে রুদ্ধশ্বাস অভিযান চলছে এবং পুলিশ প্রশাসন প্রতিনিয়ত এই অভিযান অব্যাহত রেখেছে এবং পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা আমাদেরকে জানিয়েছেন যে তারা প্রতিনিয়ত এই ধরনের অভিযান করছেন। আজকে একটু বড় পরিসরে করছেন, যার ফলে আমাদের দৃষ্টিগোচর হয়েছে, কিন্তু তারা প্রতিনিয়ত এই অভিযান অব্যাহত রেখেছেন এবং তারা বলছেন যে দেশের কোথাও আসলে এই ধরনের মাদকদ্রব্য বা এই ধরনের কোনো আস্তানা তৈরি হতে পারবে না এবং সেটির ধারাবাহিকতায় আজকে এই রুদ্ধশ্বাস যে অভিযান, এই অভিযানে পুলিশ থেকে শুরু করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অসংখ্য প্রতিনিধি কিন্তু ইতিমধ্যে এখানে পুলিশ, আর্মড পুলিশ এবং সেনাবাহিনী পর্যন্ত অবগত রয়েছেন আজকের এই রুদ্ধশ্বাস অভিযান। এবং ইতিমধ্যে বেশ কয়েক শত পুলিশ কর্মকর্তারা কিন্তু ফিল্ডে থেকে তারা আজকের এই অভিযান দেখছেন। এবং
আমাদের দর্শক আপনাদের কাছ থেকে জানতে চায়, আজকে থেকে, মানে কবে থেকে এই অভিযান যে চালু হয়েছে?
আমরা যদি বলি যে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে জানানো হচ্ছে যে প্রায় আধা ঘন্টা যাবত এই অভিযান অব্যাহত রয়েছে। তবে কোনো কোনো সূত্রে আমরা জানতে পেরেছি ঘন্টা খানিক থেকে এই অভিযান অব্যাহত রয়েছে এবং অভিযানে ইতিমধ্যে বেশ কয়েকজনকে আটক করে ভ্যানে করে কিন্তু নিয়ে যাওয়া হয়েছে। এবং এখানে পুলিশের কাছে আমরা জানতে চেয়েছিলাম যে এখানে আসলে কোনো হতাহত বা কোনো ধরনের বিশৃঙ্খল বা কোনো বাধা বিঘ্নতার আসলে সময় তারা পড়েছিলেন কিনা। তারা জানিয়েছেন এখন অবধি কোনো ধরনের ওই রকম বাধা বিপত্তি হয়নি, তবে তারা তাৎক্ষণিক এসে তাদের যে অপারেশন, সেই অপারেশন চালিয়ে বেশ কয়েকজনকে হাতে নাতে আটক করা হয়েছে এবং তাদেরকে কিন্তু ইতিমধ্যে আইনের হাতে হস্তান্তর করা হয়েছে। এবং পুলিশের এই রুদ্ধশ্বাস অভিযান প্রায় ঘণ্টাখানেক যাবৎ অব্যাহত রয়েছে এবং এখনো চলমান। এবং এই অভিযানের মধ্য দিয়ে আমরা দেখতে পাচ্ছি সিলেটের কাস্টঘর কানায় কানায় পরিপূর্ণ, আসলে শুধু পুলিশ আর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অভিযান এবং যেটাকে বলা হয় চিরুনি অভিযান, ঠিক এমন একটি চিত্রই কিন্তু আমরা বর্তমানে দেখতে পাচ্ছি। আপনারা অনেকেই হয়তো শুনেছেন যে চিরুনি অভিযান, আমরা কিন্তু আজকে সরাসরি সেই চিরুনি অভিযানের কিছুটা চিত্র কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেশ বিদেশ সুদূর প্রবাস থেকে যে সকল ভাই যুক্ত হচ্ছেন, আপনারা অবশ্যই এই যে একটি গলি রয়েছে, অর্থাৎ একটি গেটের ভেতরে, এখানেও কিন্তু তারা সন্দেহ করছেন যে এই ভেতরেও কিছু একটা থাকতে পারে, যার ফলে এইখানকার আশপাশে যে সকল স্থানে, যে সকল রুমে, যে সকল গলিতে সন্দেহ হচ্ছে সেখানে অভিযান অব্যাহত রেখেছেন এবং পুলিশ প্রশাসন চতুর্পাশ দিয়ে ঘিরে ফেলেছে এই কাস্টঘরকে। এবং তারা বলছেন যে এখানে আসলে আজকে তাদের যে সরাসরি অভিযান, এখানে প্রকৃত যারা অপরাধী তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনা হবে এবং সেই ধারা তারা অব্যাহত রেখেছেন। আমরা যদি একটু সামনের দিকে এগোনোর চেষ্টা করি, শত শত পুলিশ বাহিনী, পুলিশের সদস্যরা কিন্তু পেছনে, ডানে, বাঁয়ে, চতুর্পাশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন এবং এই অভিযান তাদের বেশ কিছু সময় থেকে অব্যাহত রয়েছে এবং এতে করে আসলে জনমনে স্বস্তি ফিরে এসেছে। অর্থাৎ এই কাস্টঘরের আশপাশে যে এলাকা রয়েছে, এলাকার যে বাসিন্দারা রয়েছেন তারা কিন্তু অব্যাহত রয়েছেন এবং তাদের সেই অভিযান, আমরা যদি একটু সামনে যাই, রুদ্ধশ্বাস এই অভিযানে আমরা দেখতে পাচ্ছি যে বেশ কিছু সময় থেকে তাদের এই অভিযান অব্যাহত রয়েছে এবং এই অভিযানে স্বস্তি ফিরে এসেছে। আশপাশে এলাকার যারা বাসিন্দা আছেন তারা সকলেই বলছেন যে এই ধরনের অভিযান সহসাই হওয়া প্রয়োজন। যদি এরকম অভিযান অব্যাহত থাকে সেক্ষেত্রে এই ধরনের অপরাধ কর্ম বা এই ধরনের যে অপরাধের যে চক্রগুলো তৈরি হচ্ছে সেটি অবশ্যই আস্তে আস্তে শেষ হয়ে যাবে। এবং আমরা চতুর্পাশে দেখতে পাচ্ছি উৎসুক জনতা ভিড় জমিয়েছে, পাশাপাশি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে ভিড় আমরা দেখতে পাচ্ছি এবং চতুর্পাশে সজাগ দৃষ্টিতে রয়েছেন তারা। এবং
কিন্তু চলমান রয়েছে, শাহিন ভাই।
এবং এই অব্যাহত অভিযান কিন্তু এখন অবধি অব্যাহত রয়েছেন এবং
আটক করা হয়েছে, আমরা আমাদের দর্শকদের
আমরা ইতিমধ্যে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা যিনি আছেন এবং যাদের দায়িত্বে আজকের এই অভিযান পরিচালনা হচ্ছেন, ওনার কাছে কিন্তু জানতে চেয়েছিলাম যে ইতিমধ্যে কয়েকজনকে আটক করা হয়েছে। তিনি বলেছেন সংখ্যাটা আপাতত বলা যাচ্ছে না, তবে বেশ কয়েকজন আটক হয়েছেন এবং তাদেরকে ইতিমধ্যে আসলে থানায় নিয়ে যাওয়া হয়েছে। আমার সহকর্মী শফিকুল ইসলাম যদি একটু জানান যে বর্তমান চিত্র আপনি কেমন দেখছেন?
অসংখ্য ধন্যবাদ। আসলে আমরাও যেমনটা দেখতে পেয়েছি, ইতিমধ্যে কয়েকজনকে আটক করা হয়েছে এবং তাদেরকে পুলিশের কাভার্ড ভ্যানে করে নিয়ে যাওয়া হয়েছে। তবে আসল সংখ্যা পুলিশ কর্মকর্তারা জানাননি, বলেছেন সেটি আপনারা পরে জানতে পারবেন। তবে আমরা এই মুহূর্তের বর্তমান পরিস্থিতিটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অভিযান চলছে এবং অভিযান চলমান। আমরা ভেতরে কিছু শব্দ শুনতে পাচ্ছি, হয়তোবা ভেতরে পুলিশ সদস্যরা ঢুকেছেন এবং সেখান থেকে কাউকে আটক করার চেষ্টা করছেন। যারাই যুক্ত আছেন কমেন্ট করবেন এবং একটি করে শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আমরা পুলিশ কর্মকর্তার সঙ্গে কথা বলেছি এবং তিনি যেমনটা বলেছিলেন যে এই মাদক দ্রব্য নির্মূলে থাকবে এবং সেক্ষেত্রে তারা তাদের এই অভিযান চালিয়ে যাবেন। এবং ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন কাস্টঘরে পুরো
হয়েছে, যারা মাদক বিক্রি করেন তাদের এই মুহূর্তে যে ধরা হয়েছে এবং তাদেরকে যে পুলিশের আমরা যে লক্ষ্য করে দেখেছি পুলিশের কাভার্ড ভ্যানে 10 থেকে 12 জনকে নেওয়া হয়েছে। আমরা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, আমরা এই মুহূর্তে, দর্শক আপনারা দেখছেন এই মুহূর্তে 1 কেজি গাঁজা কিন্তু ইতিমধ্যেই আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। যারা যে পুলিশ বাহিনী রয়েছেন তারা আমাদেরকে ইতিমধ্যেই দেখানোর চেষ্টা করতেছেন এই কাস্টঘরের যে অভিযান চালিয়ে তারা এই মুহূর্তে 1 কেজি যে গাঁজা উদ্ধার করেছেন এবং যে ব্যক্তি আপনারা দেখছেন সরাসরি, আমরা এই মুহূর্তে রয়েছি পিবিটিভি এবং সিলেট 10 লাইভের দর্শক যারা রয়েছেন, আমরা যদি যে আপনার কাছ থেকে জানতে চাইবো এই গাঁজাটি কবে বা কিভাবে উদ্ধার করলেন?
ওই যে আমরা সম্মিলিত অভিযানে যাওয়ার পরে পাশের রুমের ভিতরে রেখে ওরা ভাগছে আর কি, অনেকগুলাই আগে পালায় চলে গেছে, তারপর আমরা এটা উদ্ধার করতে সক্ষম হয়েছি আর কি।
আচ্ছা, কতজন যে পুলিশের সদস্য নিয়ে আপনারা এই অভিযানে নেমেছেন?
এনে 100-র উপরে আছে, আমি সঠিক বলতে পারবো না, 250-র মতো বলো, 250 জন সদস্য।
কি কি উদ্ধার হয়েছে এই পর্যন্ত?
আমরা সঠিকটা এখন পর্যন্ত বলতে পারতাছি না, আমরা এটা পাইছি, আরো তো টিম আছে ভিতরে বিভিন্ন।
এই মুহূর্তে আপনাদের অভিযান কি এখনো পর্যন্ত চলমান রয়েছে?
জি, চলমান রয়েছে। সেন্ট্রালি জানাবে, আমাদের ভিতরে কর্তৃপক্ষ আছেন, তারা যখন জানাবে তখন সমাপ্ত হবে আর কি।
ভিতরে আপনাদের একটা টিম আছে?
জি, ভিতরে টিম আছে, আরো part by part আছে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি সিলেট নগরীর যে কাস্টঘরে কিন্তু মাদক যারা বিক্রি করেন তাদেরকে ধরার জন্য আজকে যারা পুলিশ রয়েছেন এবং ভিতরে অভিযান এখন পর্যন্ত চলমান রয়েছে। আমরা এই মুহূর্তে যে মাইক্রোফোন তুলে দেবো আমাদের সহকর্মী শফিকুল ভাইয়ের কাছ থেকে। শফিকুল ভাই, আজকের এই যে অভিযান
অসংখ্য ধন্যবাদ। আসলে আমরাও আছি প্রায় আধা ঘন্টা ধরে, আমরা আসার আরো আধা ঘন্টা পূর্ব থেকে কিন্তু এখানে এই অভিযানটি চলছে এবং ইতিমধ্যে আমরা আসতে আসতে দেখেছি কয়েকজনকে পুলিশের কাভার্ড ভ্যানে করে নিয়ে যাওয়া হয়েছে এবং এখানে পুলিশ সদস্যরা যারা আছেন তাদের সাথে কথা বলে আমরা জানতে পেরেছি যে আসলে তাদেরকে আটক করা হয়েছে এবং এখনও সেই অভিযান চলছে। ভেতরে অসংখ্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা রয়েছেন যারা এই অভিযানটি পরিচালনা করছেন।
শফিকুল ভাই, আমরা যারা পুলিশ কর্মকর্তা রয়েছেন তারা আমাদেরকে জানিয়েছেন প্রায় যে আধা ঘন্টা আগে কিন্তু তারা 200-র উপরে পুলিশ নিয়ে তারা কিন্তু এই অভিযান পরিচালনা করছেন। এখনো পর্যন্ত এই অভিযান চলমান রয়েছে। আমরা যদি আমাদের দর্শকরে যে জানানোর চেষ্টা করেছি এই যে অভিযানে যে কিভাবে যে কতজন আসামিকে নেওয়া হয়েছে, আপনি কেমন দেখছেন?
ইতিমধ্যে আমরা একজন সংবাদকর্মী, আমাদের সহকর্মী যিনি ছিলেন তিনিও আমাদেরকে জানিয়েছেন ইতিমধ্যে আমরা যেমনটা জানতে পেরেছি 12 থেকে 14 জনকে এখান থেকে আটক করা হয়েছে এবং নারী এবং পুরুষ দুজনকে উভয় মিলিয়ে 12 থেকে 14 জনকে আটক করা হয়েছে।
নারী ও পুরুষ
তবে তাদের এই অভিযান এখনো অব্যাহত আছে, এখনো ভেতরে অভিযান চলছে এবং সেখান থেকে আরও আটক হতে পারে।
ও শাহিন ভাই একটু
আপনারা যারা আমাদের সঙ্গে লাইভে যুক্ত আছেন আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। আমরা সর্বশেষ পরিস্থিতিটুকু আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব, দেখানোর চেষ্টা করব। আমরা ইতিমধ্যে কয়েকজন পুলিশ সদস্যের সঙ্গে কথা বলেছি, পুলিশের কর্মকর্তার সঙ্গে কথা বলেছি। তারা বলছেন যে মাদকের বিরুদ্ধে আমাদের জিরো টলারেন্স, আমাদের এই অভিযান অব্যাহত থাকবে এবং আমরা দেখতেও পাচ্ছি প্রায় ঘন্টাখানেক ধরে এখানে এই মাদক বিরোধী অভিযান চলছে এবং সেটি এখনো অব্যাহত আছে। ভেতরে তাদের একটি টিম রয়েছে এবং তারা সেটি পরিচালনা করছেন।
আচ্ছা শফিকুল ভাই, আপনার কাছ থেকে জানতে চাইবো আজকের এই যে মাদক যে বিরোধী যে অভিযান চলছে, এখনো পর্যন্ত এই রোডটি কিন্তু ব্লক রয়েছে, সেই বিষয়ে যদি আমাদের দর্শকরা জানাতে চান।
আসলে অভিযান পরিচালনা করতে হলে রোড ব্লক করতে হবে। আমরা দেখেছি পুরো কাস্টঘর এলাকাটি চতুর্দিকে পুলিশ সদস্য যারা আছেন তারা ঘেরাও করে রেখেছেন, কারণ কোনো অপরাধী যেন পার পেয়ে না যায়, পালিয়ে যেতে না পারে, সেই দিকটা তারা আসলে খুব শক্তভাবে নজরদারিতে রেখেছেন।
মানে সিলেটের এই মুহূর্তে কিন্তু অভিযান চলমান রয়েছে, সেই সম্পর্কে যদি আমাদের দর্শকরা জানাতেন। আমরা যে কোথায় আছি এই মুহূর্তে?
আমরা এই মুহূর্তে রয়েছি সিলেট নগরীর কাস্টঘর এলাকায়, মহাজনপট্টির ভেতরে যে রোড সেখানে। এবং এখানে আপনারা জানেন যে এখানে মাদকদ্রব্যের জন্য এই জায়গাটি ইতিমধ্যেই পরিচিত। সিলেটের মানুষ জানেন যে মাদকদ্রব্য এখানে বিক্রি হয় এবং সেই মাদকদ্রব্য নির্মূল করতে পুলিশ বাহিনীর যারা সদস্য আছেন তারা আজকে এই অভিযানটি পরিচালনা করছেন এবং তারা যেমনটা বলছেন যে মাদকের বিরুদ্ধে তাদের জিরো টলারেন্স রয়েছে এবং তারা যে কোনো মূল্যে দেশ থেকে মাদক উৎখাত করতে চান।
ও শাহিন ভাই কইবা?
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি সিলেট নগরীর কাস্টঘরে এবং কাস্টঘরের বর্তমান চিত্রটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। শুরু গেছি। সুপ্রিয় দর্শক, আমরা আপাতত লাইভ থেকে বিদায় নিচ্ছি, পরবর্তীতে আবারও লাইভে যুক্ত হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রবাস বাংলা এবং সিলেট লাইভের সঙ্গে থাকবেন।